প্রকাশ্যে এলো মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ফলাফল প্রকাশ নিয়ে বড় ঘোষণা। মে মাসের প্রথমেই মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশ হতে পারে। প্রাপ্ত খবর অনুযায়ী উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশ করতে প্রস্তুত উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। সূত্রের খবর অনুযায়ী সরকারের তরফ থেকে নির্দেশ পেলেই প্রকাশিত হবে উচ্চ মাধ্যমিকের ফলাফল। উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশ সম্পর্কে সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য বলেন, উচ্চ মাধ্যমিক সংসদ ফলাফল প্রকাশের জন্য তৈরি আছে। সরকারের তরফ থেকে নির্দেশ পেলেই প্রকাশিত হবে উচ্চ মাধ্যমিকের ফলাফল। চলতি বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষার নাম্বার পড়েছে অনলাইনে, সেজন্যই পরীক্ষা শেষ হবার এক মাস পর থেকেই ফলাফল প্রকাশের জন্য তৈরি আছে উচ্চ মাধ্যমিক সংসদ। সূত্রের খবর অনুযায়ী মধ্য শিক্ষা পর্ষদ মাধ্যমিকের ফলাফল প্রকাশ নিয়ে শেষ মুহূর্তেও চলছে প্রস্তুতি। 12ই মেয়ের মধ্যে প্রকাশিত হবে মাধ্যমিক পরীক্ষা ফলাফল। বর্তমানে চলছে ফাইনাল ভেরিফিকেশনের কাজ। মে মাসের প্রথম সপ্তাহে মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে। 2024 সালে মাধ্যমিক পরীক্ষার পরীক্ষার্থীর সংখ্যা ছিল 9,23,013 জন। চলতি বছর 2675টি পরীক্ষাকেন্দ্রের অনুষ্ঠিত হয় মাধ্যমিক পরীক্ষা। আর 2024 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা ছিল 7,90,221 জন। 827টি পরীক্ষা কেন্দ্রে অনুষ্ঠিত হয় উচ্চ মাধ্যমিক পরীক্ষা।